ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর 2025, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করি, তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ কিন্তু এই রাশিতে নিজের গৃহে তুঙ্গস্থ হয়, শুক্র এই রাশিতে নিচস্থ হয় এবং শনি এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র অশুভকারক গ্রহ, রবি মিত্রকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থেকে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি রাশিভাবে মঙ্গলের অবস্থান এবং রাশিপতি বুধ, বুধ হচ্ছে দ্বাদশভাবে অবস্থান করলেও এখানে রবি বুধের সংযোগে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং তাছাড়া মিত্র গৃহে কিন্তু অবস্থান করছে বুধ এবং যেটি দ্বাদশ ভাব। দেখেন, স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু একটু চিন্তা বা মানসিক চিন্তা প্রদান করলেও আধ্যাত্মিক অনুভূতির প্রকাশ কিন্তু এই জায়গায় কিন্তু দেবে। এবং বিশেষ ক্ষেত্রে যদি শুভ এবং বলবান থাকলে বুধ ব্যবসা বাণিজ্যে উন্নতি, হঠাৎ ভাগ্য উন্নতি এবং পারিবারিক জীবনে আনন্দ লাভ, রাশিভাবে যখন প্রবেশ করবে এখানে তুঙ্গস্থ অবস্থায় এবং মিষ্টিভাষী হবেন, শান্ত এবং সুন্দর, শিক্ষিত এবং বিলাসী কিন্তু হবেনই এই জায়গায়। এবং এই জায়গায় মঙ্গল অবস্থান করছে, প্রথম 15 দিন মতো থাকবে, তারপরেই কিন্তু বুধ প্রবেশ করবে। এখানে মঙ্গল হস্তা এবং চিত্রা নক্ষত্রে অবস্থান। হস্তা নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে চন্দ্র আপনাদের রাশিভাবে অবস্থান করছে, লাভপতি গ্রহ, এবং নিজের নক্ষত্রে এখানে মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও এই জায়গায় অবস্থান করার জন্য জীবনী শক্তি, মাতার সঙ্গে সুসম্পর্ক এবং স্মৃতিশক্তি প্রখর করাবে। স্থাবর সম্পত্তির অধিকারী কিন্তু আপনারা হতে পারেন। এই জায়গায় রবি বুধের যে সংযোগে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে এই দুটো জায়গাতে দেখবেন দ্বাদশভাবে এবং রাশিভাবে এখানে বুদ্ধিমান করায়, কারণ বিদ্যা বুদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ এবং রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি হ্যাঁ যেহেতু প্রদান করে এবং কৌশলী হয় এবং সুখী এবং খ্যাতিমান করে এবং শিক্ষা ক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করে থাকে। সরকারি ক্ষেত্রে সুবিধা পেতে কিন্তু এই রবি বুধ সাহায্য কিন্তু করবেই এবং চাকুরি ও ব্যবসার ক্ষেত্রে নতুন দিগন্ত কিন্তু নিয়ে আসে। রবি আপনাদের ক্ষেত্রে কাজকর্মে সফলতা, আর্থিক লাভ ও সৌভাগ্যশালী কিন্তু করবে আপনাদের মিত্র গ্রহ হবার জন্য। এবং অর্থ যদি ধরি, অর্থপতি আপনাদের ঠিক শুক্র, শুক্র এই জায়গায় যে দ্বাদশ ভাব এবং আপনাদের ক্ষেত্রে লাভভাবে অবস্থান করতে চলেছে এবং লাভভাবে এবং দ্বাদশভাবে দুই দিক দিয়ে কিন্তু দুদিকেই মানে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। লাভভাবেও যেহেতু অবস্থান করার জন্য বা দ্বাদশভাবে অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল শুক্র কিন্তু নিয়ে আসবেই। শুক্র আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, বিশেষ করে তাহলে ভাগ্যপতি গ্রহ যেহেতু লাভভাবে থাকার কারণে অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল প্রদান করবে, সৌভাগ্যশালী করবেন, পরিবারে আনন্দের জায়গাটা কিন্তু নিয়ে আসবে, বিলাসিতার দিকটাকে বাড়িয়ে দেবে, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটাবে, ব্যবসা ক্ষেত্রে পারদর্শী করবে এবং পোশাক পরিচ্ছদ জায়গাটা ক্রয় এটা কিন্তু নিয়ে আসবে এবং নিজের কাজের জন্য অপরকে আনন্দ প্রদান কিন্তু করবে, পরিবারে শান্তি এবং অনুকূলে কিন্তু ফলটা দেবে। দ্বিতীয়ভাবেও কিন্তু ঠিক 15 তারিখের পরে সেপ্টেম্বরের 14-15 তারিখ থেকেই কিন্তু দ্বিতীয়ভাবে মঙ্গলও কিন্তু অবস্থান করবে। দ্বিতীয়ভাবে মঙ্গল সেরকম শুভফল প্রদান করতে পারে না। দেখুন পারিবারিক ক্ষেত্রেও বা শত্রুদের সমালোচনায় আপনারা কিন্তু পড়বেন অতি অবশ্যই এবং মাঝে মধ্যে মাঝে মাঝে মাথা গরম করে নেওয়ার প্রবণতা মঙ্গল কিন্তু নিয়ে আসবে এবং ব্যয় বৃদ্ধি কিছুটা ঘটাতে পারে। এইটুকু বুধ বেশ মঙ্গল এই ঘটনা ঘটাতে পারে। মঙ্গল যেহেতু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে থাকার জন্য কি করছে না, যেহেতু ভাতৃকারক গ্রহ মঙ্গল, ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা সম্পর্ক কিন্তু থাকবেই বা সুসম্পর্ক জায়গাটা তৈরি হবে। এবং মঙ্গলের দৃষ্টি চতুর্থ ভাব শিক্ষার উপরে এবং বৃহস্পতিরও দৃষ্টি, শনিরও দৃষ্টি, তিনটে গ্রহের দৃষ্টি শিক্ষাভাব বা সুখের জায়গা বা ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি জায়গার উপরে পড়ার কারণে কী হবে, প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু উত্থান পতন বা এলোমেলো ব্যাপারটা কিন্তু অনেক সময় ঘটাতে পারে। কারণ চতুর্থভাবে যে চতুর্থপতি গ্রহ বৃহস্পতির দৃষ্টি কিন্তু দৃষ্টি থাকলেও মঙ্গলের দৃষ্টি থাকছে। মঙ্গল যেহেতু প্রথম 15 দিন রাশিভাবে থাকবে, একটু এলোমেলো করতে পারে এবং শনি বক্রতার মাধ্যমে চতুর্থভাবে থাকার জন্য সুখের জায়গাটা কিছুটা হানি আনতে পারে। তবে উত্থান পতন এবং এই জায়গাটা কিন্তু প্রথমে দেখা যাবে। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে এইগুলোই সফলতা কিন্তু নিয়ে আসবে। তবে পঞ্চম পতি বুদ্ধিমত্তার যে বিকাশ বা সেই গ্রহটি যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ হলেও সপ্তমভাবে অবস্থান করছে, যেটা নতুন আবহাওয়া নতুন পরিবেশে যারা পড়াশোনা করছেন বা বাইরের দিকে বা হোস্টেলে যারা পড়াশোনা করছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু রয়েছে। এবং নাহলে এখানে বুদ্ধি বিভ্রাট বা বুদ্ধিমত্তার বিকাশের ক্ষেত্রে বাধা কিন্তু শনিদেব কিন্তু নিয়ে আসতে পারে। তবে রোগের ক্ষেত্রে এখানে অবস্থান করছে, এখানে প্রেমের ক্ষেত্রেটা বলি, প্রেমের ক্ষেত্রেও কিন্তু অনুকূল সেই মতো থাকছে না। তবে বিয়ের জায়গাটা কিন্তু এই মুহূর্তে নেই। তবে প্রেমে যেহেতু শনির পঞ্চমপতি এবং সপ্তমভাবে অবস্থান করলেও রাহুও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং শনিরও চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে। প্রেমের দিকটায় একটু যতটা প্রেমিক প্রেমিকার মধ্যে যদি সমঝোতা করে চলতে পারেন খুব ভালো, নাহলে দুজনের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য মাঝে মধ্যে কিন্তু উঠে আসবেই। ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু এবং ষষ্ঠপতি গ্রহ সপ্তমভাবে অবস্থান, যেটা রোগের দিক দিয়ে শনি বক্রতার মাধ্যমে থাকার জন্য স্বাস্থ্য বিষয়ে সমস্যা কিন্তু কিছু না কিছু প্রদান করবেই। এবং পঞ্চমপতি হয়তো নিরাময় নিয়ে আসবে, তবে বিশেষ করে যে জায়গাটায় অবস্থান করছে শনিদেব স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের সমস্যা, হাড়ের সমস্যা নিয়ে আসতে পারে, হাঁটু ব্যথা, বাতের সমস্যা, এগুলো শনিদেব কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য কোনো বড় বড় ধরনের কোনো রোগের জায়গাটা নিয়ে যাবে না, এটুকু আপনাদের বলতে পারি। বা আপনাদের ভাগ্যপতি গ্রহ বেশ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকার কারণেও অনেকটা কিন্তু সফলতা কিন্তু নিয়ে আসবে শারীরিক দিক দিয়ে। এবং ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু। রাহু কিন্তু গ্যাস, অম্বল, মাথা ব্যথা এগুলো কিন্তু প্রদান করে এবং রাহু পঞ্চম ভাবেরও নির্দেশক এবং সপ্তম ভাবেরও নির্দেশক। আপনাদের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, যেটা বিশেষ করে দেখবেন শুভ বলবান থাকলে এই জায়গায় শত্রু নাশ বা শত্রু হানি ঘটাবে এবং কর্মলাভের জায়গাটা কিন্তু রাহু যদি শুভ বলবান থাকলে, যেহেতু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির উপরে দৃষ্টি, বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে রয়েছে, সেখানে কর্মের পরিবর্তন, কর্মলাভের যোগ, ব্যবসায় শ্রীবৃদ্ধি এবং রাহুর মধ্যে যেরকম পার্থিব জগতের লোভ লালসা ভোগের জন্য বা ইন্দ্রিয় তৃপ্তির জন্য কিছুটা অশান্তির ঘটাতে পারে, নচেত কিন্তু এই জায়গায় শুভ ফল কিন্তু প্রদান করবেই। সপ্তমভাবে শনি অবস্থান করছে, বর্তমানে কিন্তু বিবাহের যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে নেই এবং যেহেতু বক্রতার মাধ্যমে থাকার জন্য কিছু না কিছু সমস্যা, দুজনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু বা মনোমালিন্য উঠে আসার সমস্যা বা অপরের পার্টিদের সমালোচনার মধ্যে আপনি পড়তে পারেন বা স্ত্রীর দ্বারা পূর্ণ শান্তি কিন্তু এই জায়গায় প্রদান করতে পারে না শনিদেব, এইটুকু আপনাদের বলতে পারি। এবং ভাগ্যপতি গ্রহ যেহেতু লাভভাব এবং দ্বাদশভাবে আপনাদের গেল, দুটো জায়গায় শুভফল প্রদান করে, ভাগ্য উন্নতি বা সৌভাগ্যশালীর জায়গাটা কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু শুক্রের থাকছে। বর্তমানে যদি শুক্রের দশা বা শুক্রের অন্তর্দশা যদি চলে, আপনাদের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। এখানে কর্মভাবে বা কর্মপতি আপনাদের তুঙ্গস্থ অবস্থায় রান করবে 15 তারিখের পর থেকে এবং কর্মের জায়গায় কিন্তু বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ নিজের নক্ষত্রেই অবস্থান করছে। এখানে দেখবেন যেহেতু সপ্তমপতি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি অশুভকারক গ্রহ হলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু কর্মভাবে অবস্থান করলেও সুখের উপরে দৃষ্টি রাখছে, সেই কারণে ব্যবসা জগতে আপনি কিন্তু ঝানু ব্যবসায়ী হতে পারেন, যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকার কারণে। বর্তমানে বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলে দ্বিতীয় ভাব ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি এবং চতুর্থ ভাব সপ্তম ভাবের উপরে দৃষ্টি, যে কর্মলাভের যোগ, ব্যবসা বা চাকরি ক্ষেত্রে ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবার সম্ভাবনা রয়েছে এবং পদমর্যাদা বৃদ্ধি এবং লাভের জায়গা বা গৃহ পরিবারে শান্তি এইগুলো নিয়ে আসতে পারে। যেহেতু বৃহস্পতি আইনের কারক গ্রহ, তাহলে আইনে যারা কাজ করছেন আইন নিয়ে বা আমদানি রপ্তানি ব্যবসা, ব্যাংকে জায়গায় গোল্ড নির্দেশ করে সোনা, হিসাবশাস্ত্র এবং যেটা বুধের ঘর, সাংবাদিকতা যারা করে বা ক্যাশিয়ার মানে ব্যাংকে যারা ক্যাশিয়ার রয়েছেন, অডিটর, শিক্ষক, এদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিপতি রাশিভাবে 15 তারিখের পরে থাকছে এবং বুধের যদি দশা অন্তর্দশা যদি চলে রাশিপতির, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবে। বা রবির দশাও চললে রবিও আপনাদের ক্ষেত্রে মিত্রকারক গ্রহ, রবিও দ্বাদশভাবে অবস্থান করলেও 17 তারিখ থেকে আপনাদের রাশিভাবে প্রবেশ করতে চলেছে। যদি জন্মকালীন শুভ বলবান থাকলে রবির দশাওতে শুভ ফল পাবেন। বৃহস্পতিরও দশা অন্তর্দশায় কর্মলাভের যোগ কিন্তু আনতে পারে। সবথেকে বিশেষ করে যাদের শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা যাদের এই মুহূর্তে পাস করছেন, তাদের ক্ষেত্রে শুভফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। তবে আমরা যে এই যে ফলটা পাই দশা অন্তর্দশা অনুযায়ী যে ভালো মন্দ ফলটা পাই, সেটা আমাদের পূর্বজন্মের বলতে গেলে কর্মফল। কারণ পূর্বজন্মের কর্মফল থাকার জন্য আমরা এই জন্মটা পেয়েছি। সেই কারণে ভাগ্য বিধাতা এই পৃথিবীতে যখন কোনো জাতক জন্মগ্রহণ করে বা যখনই আলো বাতাস এই পৃথিবী থেকে যখন গ্রহণ করলো, সেই মুহূর্তে কিন্তু একটি নক্ষত্র কিন্তু রান করে বা চলে। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবে তার থেকেই দশা আরম্ভ হবে। তাহলে দশা আমরা পাচ্ছি কিন্তু পূর্বজন্মের কর্মফল অনুযায়ী দশাটা ভাগ্যবিধাতা আপনাকে জন্ম সময়, জন্ম ডেট নির্ধারিত করে ভূমিষ্ঠে পাঠিয়ে দেয়। সেই সময় যখনই আপনি জন্মগ্রহণ করলেন, সেই যে দশা শুরু হলো, সেই অনুযায়ী আপনি ভালো মন্দ ফলটা পাচ্ছেন। সেটা ভাগ্য বিধাতারই খেলা। এবং এই পূর্বজন্মের কর্মফল প্রধান দুটি গ্রহের মাধ্যমে আমরা পেয়ে থাকি, একটি হচ্ছে শনিদেব আর হচ্ছে বৃহস্পতি। এরা সাধারণত দেখবেন শনিদেবের উপর যে ন্যস্তভার রেখেছে ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান এবং দণ্ডদান। এই যে আমাদের যাই কর্ম করি না কেন কর্মফল আমাকেই ভোগ করতে হবে। এবং শনিদেবকে যদি সন্তুষ্ট রাখা যায়, শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, এবং সেই কারণে শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। যখনই আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং দিনরাত্রি শনিদেব জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার উপরে অশুভ প্রভাব কিন্তু পড়বেই, কারণ পরিবারে সুখ শান্তি উনি পাননি। সেই কারণে তাই সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যকে কৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়েছে, যেমন সূর্যের আলোয় আলোকিত যেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ড অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, সেরকম কৃষ্ণ নাম জপ করলে আমরা যে মায়ার জগতে রয়েছি, এই মায়ের জগৎ থেকে আমরা যদি অন্ধকারের যে ছায়াটা যদি আমি ঝেড়ে ফেলতে পারি, তাহলে কিন্তু আমার মধ্যে আলো প্রবেশ করলে জীবনটা আলোর মধ্যে কিন্তু চলবে। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। দেখুন, গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য বা এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন, জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ সঙ্গে সঙ্গে না এলেও আপনার জীবনে আসতে বাধ্য। কারণ কৃষ্ণ নামেই কিন্তু এর মধ্যে যে কৃষ্ণ, এর মধ্যেই যে সম্পর্কটা লুকিয়ে আছে, এই নামের মধ্যে দেখবেন আনন্দ সবসময় মনের মধ্যে বিরাজ করবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদের আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।